নমস্কার বন্ধুরা, pujar sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো এর আগে কিন্তু আমরা চাল কুমড়োর বড়ি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে বড়ি না, আজকে চাল কুমড়োর মোরব্বা বানাবো। মোরব্বা বানিয়ে আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের বন্ধু হবেন, পাশে থাকবেন। তো তোমরা দেখো মোরব্বাটা এখন তৈরি করব, সেটা তোমরা দেখতে থাকো।
তা বটি নিয়ে এখন চলে এসেছি। এখন এই চাল কুমড়োটা আমি কাটবো। তার কত বড়,
আর চাল কুমড়োর গায়ে সাদা সাদা চুন হয়ে গেছে।
হ্যাঁ পুরো সাদা হয়ে গেছে,
আর মার হাতটা আপনারা দেখুন।
এই দেখো সাদা হয়ে গেছে,
চাল কুমড়ো কিন্তু মোরব্বা বানানোর একটাই মানে সবাই বুঝতে পারবেন যে কিভাবে চাল কুমড়োটা পেকে গেছে বা এইভাবে মোরব্বা বানানোর টাইম হয়ে এসছে, কারণ গায়ে পুরো সাদা হয়ে থাকবে চুনের মতো। তো পেকে গেছে, তো সেই জন্য কাটতে একটু।
কিরকম আওয়াজ হচ্ছে দেখো।
হ্যাঁ, চাল কুমড়োর যে দানাগুলো সেগুলো পুরো হলুদ হয়ে এসছে।
হ্যাঁ কি সুন্দর পেকে গেছে দেখো, দানাগুলো হলুদ হয়ে গেছে। রিমি তো পাশে বসে গেছে এখন, ও দেখতে আছে এখন কি করবে, ওর দিদন কি করবে আর ওর মা কি বানাবে, ও ওটা এখন দেখতে থাকবে।
আমাদের বাড়িতে কারা চলে এসছে দেখো, মেয়ের সাথে খেলবে বলে।
আসো আসো আসো
যাও বসো ওখানে বসো। ছোট ছোট পিস করে দিয়েছে। এবারে আমি কিন্তু চাল কুমড়ো নিয়ে আমি কিন্তু সাইজে নিয়ে চলে আসবো। এই যে চাল কুমড়োটা কেটে নিলাম, এই যে যে বীজটা আছে এর মধ্যে এটা কিন্তু ফেলে দেব, এটা নেব না। আর এই যে উপরের যে মোটা অংশটা, সবুজ অংশটা, এটাও আমি বাদ দিয়ে দেব। সবুজ অংশ নিলে হবে না, কারণ ভালো লাগবে না। সবুজ অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবারে আমি কিন্তু এই চাল কুমড়োটা সুন্দর করে একটা পিস করে নেব। এইভাবে আমি পিস করে নিচ্ছি চাল কুমড়ো। আর আমাদের বাড়ি কারা এসছে, এগুলো দাদার মেয়ে, দুটো দুটো দাদা দুটো মেয়ে এসছে আমাদের বাড়ি। রিমি দেখতে পেয়ে দরজা খোলা আছে দেখে দুজনে চলে এসেছে। তোমরা দুজন খেলতে এসছো? হ্যাঁ।
মিঠাই, ও মিঠাই, আমার দিকে তাকাও। মিঠাই
মিঠাই সকালবেলা কি খেয়েছো?
কি খেয়েছো বলো? ও মিঠাই,
মিঠাই খুব লজ্জা পায়, কথা বলে না।
এই যে সাদা গেঞ্জি মিঠাই, তুমি একটু কথা বলো, একটু শুনতে পাই।
মিঠাই এখন কথা বলবে না।
কারণ দিদি রিমি বসে আছে। রিমি হচ্ছে দিদি, দুজনার দিদি রিমি, তাই তো মা?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, রিমির বান্ধবীগুলো এসেছে বসেছে। রিমির এখন কত ভালো লাগতেছে। রিমি এত মাথা নিচু করে রেখেছো কেন?
চুল সামনে আসে।
চুলটা সামনে চলে আসছে।
ও চুলটা সামনে আসতেছে, ওরে বাবা।
ওর কত বড় বড় চুল হয়ে গেছে, কাটবে না, কারণ সামনে কাকুর বিয়ে আছে, ওই জন্য
কাটতে দেবো না আমি।
কাটতে দেবে না।
কেটে দিলে ফের নতুন চুল উঠবে।
হ্যাঁ, ভাবছিলাম চুলগুলো বড় বড় হয়ে গেছে কেটে দেবো, কিন্তু কাটা যাবে না, ও কাটতে দেবে না, কারণ চুল বড় করে তারপরে বাঁধা হবে, তাই তো?
তোমার মতো চুল বড় হবে তো এই জন্য।
আমার মতো চুল করবে ও।
আর ননর বড় চুলের শখ খুব, ওর কবে যে বড় হবে বাঁধবে, ও কত স্টাইল দিচ্ছে এখন থাকতে।
হ্যাঁ,
চুল বড় বড় সামনে হয়ে গেছে দেখো, এই জন্যে।
ও ও খালি বলে দিদুন তোমার চুলের মতন একটু হবে, আমার একটু বেগনি করে দেবে। ওর কি শখ শুধু চুলের নে।
ও চুল বাঁধতেও তো বেশ ভালো লাগে বলে।
ভালো আমার খুব লাগে। এই পেছনে শ্যাম্পু আছে তো, এই জন্য এটা মাখবো, চুল বড় বড় হবে,
হ্যাঁ, শ্যাম্পু দিলে চুল বড় বড় হয় না, চুলটা সিল্কি হয়।
সিল্কি হয়।
হ্যাঁ, একটু ফুলে থাকে, হেভি লাগে।
আমার নিজের নামই লিখতে পারি।
ওরে বাবা,
তা আমি এইভাবে কিন্তু মোরব্বাটা, আমি এইভাবে কিন্তু এই চাল কুমড়োগুলো সুন্দর করে কেটে নেব সবগুলো। তো এদিকে দেখো আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি। এই মোরব্বা বানানোর জন্য চাল কুমড়ো প্রায় কাটা হয়ে গেছে। আর এই যে হাফ চেলা চাল কুমড়ো দেখছো, এটা আমরা কিন্তু মোরব্বা বানাবো না, এটা চাটনি বানাবো। চাটনি বানানোর জন্য রেখে দিয়েছি। তো এটা যখন চাটনি বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ এত অনেকটাই মোরব্বা হয়ে যাবে, সেই জন্য হাফ চেলা নিয়ে নিয়েছি আর হাফ রেখে দিয়েছি।
চাল কুমড়ো তো হেভি বড়, 5-6 কিলো ওজন হয়ে গেছে ওর। তা অত অত মোরব্বা করলে ওই এক কাঁড়ি হয়ে যাবে, এক কড়া।
হ্যাঁ, এর আগে, কারণ এর আগে চাল কুমড়ো দিয়ে আমরা বড়ি বানিয়েছিলাম, সেটাও খুব বড় ছিল চাল কুমড়োটা।
এইদিকে
আর
তাছাড়া হাফ হাফ মোরব্বা বানাও আর হাফ চাটনি বানাও।
হ্যাঁ, আর এই যে দানা হয়ে গেছে, এগুলো কিন্তু পেকে পুরুষ্ট হয়ে গেছে।
দেখা যাবে আমরা
এই দানাগুলো কিন্তু আমরা সব রেখে দিয়ে রৌদ্রে দেব, দেওয়ার পরে আবার কিন্তু এগুলো গাছ বের হবে। তো এদিকে তো আমার মোরব্বার জন্য চাল কুমড়োটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু ভিজিয়ে রাখবো।
না চালু করো তুমি। তো এদিকে তো ছোট পুচকে চলে গেল, আর এইবারে মিঠাই একা বসে আছে মেয়ের সাথে খেলা করবে বলে। আর আমি এই যে চাল কুমড়োগুলো কেটে নিয়েছি, এগুলো এবার কিন্তু আমি ছিদ্র করে নেব। মাম একটা দাও, আমার কাছে একটা দাও, তুমি ধরে থাকো। এইভাবে কিন্তু এইভাবে করে করে ছিদ্র করে নেব।
উফ কি সুন্দর,
কি সুন্দর লাগছে বলো?
গাছের মতো হয়ে গেছে,
হ্যাঁ, দু পিঠ কিন্তু এইভাবে ছিদ্র করে নেব,
হাতে না লাগে।
হাতে না লাগে।
হ্যাঁ, বাল সাবধানে কাজ করবে। ওই কাঁটা চামচ,
দেখো এইটা কিন্তু এর মধ্যে <laughs> রস বেরোচ্ছে। চাল কুমড়ো তো এমনিই জল জল।
ও ওই কাঁটা চামচ
ছিদ্র করে নেব।
আস্তে আস্তে করো, কান বেজে যাচ্ছে। তাড়াতাড়ি করছে দেখো।
এ পিঠ একবার করবো, আবার এই পিঠে ভালো করে ছিদ্র করে নেব। দু পিঠে কিন্তু ছিদ্র করে নেব।
ছিদ্রগুলো খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, এই কাঁটা চামচ দিয়ে আমি কিন্তু ছিদ্রগুলো সব করে নিচ্ছি।
রসগুলো বেরোবে না, রসগুলো করবে না।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই করব।
হ্যাঁ, চেপে এবারে জলগুলো ফেলে দেবে।
না না, এখন আমি চেপে জল ফেলবো না, এইগুলো আবার চুনের জলে ভিজিয়ে রাখতে হবে, 5-6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে।
হুম, আমি এটা করতে পারবো।
তুমি করতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি বড় হও।
আমি এখনই বড় হয়ে গেছি,
ও
আমি যা বলবো তাই করে দেবো।
তাই, তুমি খুব বড় হয়ে গেছো।
হুম, হ্যাঁ।
এইভাবে কিন্তু আমি এক এক করে সব এই চাল কুমড়োর পিসগুলো সব ছিদ্র করে নেব। ছিদ্র করে নিয়েছি। আর কত সুন্দর এইভাবে দেখো, এইগুলো কত সুন্দর
মামের কোলে ওটা কি গো?
ছিদ্রগুলো করেছি, বোঝা যাচ্ছে। দেখো এগুলো পুরো ছিদ্র করে নিয়েছি। আর এপারে জল নিয়ে নিয়েছি।
এটা কি?
দেখো না কি নিচ্ছি। এই যে আমি জল নিয়ে নিয়েছি গামলির মধ্যে, আর গামলির মধ্যে দিয়ে দেব 1 চামচ এই যে চুন। এটা কিন্তু পান খাওয়ার দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো এই 1 চামচ চুন দিয়ে ভালো করে জলটা এইভাবে ফেটে নেব।
এটা খেতে হয়?
না না, এটা খাবে কেন?
এটা কি করে তাহলে?
দেখো না কি করছি। জলটা এইভাবে ফেটে নিয়েছি। এবারে কিন্তু আমি এই চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেব, সবগুলো এর মধ্যে দিয়ে দেব।
এতক্ষণ দিয়েছো?
হ্যাঁ, এইগুলো এই ছিদ্র করে দিয়েছি না, এবারে এর মধ্যে সব এই চুনের জল ওর মধ্যে চলে যাবে। গেলে আমি কিন্তু 5-6 ঘন্টা পরে এসে এই চাল কুমড়োগুলো এই জল থেকে তুলে নেব।
আচ্ছা,
এরকমই 5-6 ঘন্টা ভিজানো থাকবে। তো আমি তো 5-6 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, 5 ঘন্টার উপরে ভিজিয়ে রেখেছিলাম। তো এই দেখো ঢাকনাটাতে খুলে দিয়েছি, পুরো দেখো চুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো। তো এখন কিন্তু তখন একটু নরম নরম ছিল, এখন শক্ত হয়ে গেছে। চুন জলটা টেনে নিয়েছে, নিলে এখন একটু শক্ত মতো হয়ে গেছে। আমি এইভাবে জল থেকে এখন তুলে নেব, এগুলো সব জল থেকে তুলে নেব। দেখো কত শক্ত মতো হয়েছে। আর এই বারবার আমি ধুয়ে নেব, কারণ এই চুন আছে তো ভিতরে, বারবার ধুয়ে আমি পরিষ্কার করে নেব। আমি জল থেকে সব ঝাড়িয়ে নেব আর চুন জলটা ফেলে দেব, দিয়ে 2-3 বার ধুয়ে নেব। আর শক্ত মতো হয়ে গেছে। তখন একটু নরম ছিদ্র ছিদ্র করে দিয়েছিলাম, একটু নরম মতো ছিল, এখন দেখছি চুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিরকম শক্ত হয়ে গেছে। এই চুনের জলটা আমি ফেলে দেব, দিয়ে একটু ভালো জল নিয়ে নেব, নিয়ে আবার এর মধ্যে দিয়ে দেব। ভালো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
আমার বড় বড় চুল হয়ে গেছে।
তোমার বড় বড় চুল হয়েছে,
তোমার তো শুধু চুলের চিন্তা।
হ্যাঁ, একটু দেরি।
দেখো কিরম একটা ঘোলাটে জল বেরিয়েছে। তো আমি এটা আবার ভালো করে, চুন জলটা তো পুরো বেরিয়ে গেছে।
মাম একটু এদিকে সরে আসো।
সরে আসি একটু।
হ্যাঁ,
আমি তো জলগুলো ঝাড়িয়ে নিয়েছি, জল থেকে ঝাড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি উনুনটা ধরিয়ে দেব।
উনুন
হ্যাঁ,
এত।
এদিকে তো উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেব। তো কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেব।
এদিকে জলটা গরম হয়ে গেছে, আমি এগুলো এবার গরম জলে দিয়ে সিদ্ধ করে নেব। 80% মতো সিদ্ধ করে নেব, পুরো সিদ্ধ করা যাবে না, তাহলে গলে যাবে। তো এদিকে দেখো মোরব্বার জন্য যে আমি চাল কুমড়োগুলো কেটে নিয়েছিলাম, এদিকে তো সিদ্ধ হয়ে এসছে। কি কিভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা আমি বুঝবো, তার জন্য দেখো এই কাঠিটা নিয়ে নিয়েছি, নিয়ে দেখি। তো এই দেখুন এই কাঠিটা কি সুন্দর গিতে যাচ্ছে, মানে সিদ্ধ হয়ে গেছে।
ফুটো করছো
সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
গরম তেলে,
গরম।
গরম তেল কিছু হবে জল তেলের মধ্যে।
চিনি দিয়ে দেব, চিনি দিয়ে মোরব্বাটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো এইভাবে পুরো মাখিয়ে নিচ্ছি চিনিটা। আমি আর একটু চিনি আছে সেটাও দিয়ে দেব।
সব জিনিস দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, চিনিটা একটু একটু গলা গলা ভাব দেখাচ্ছে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
একটা কথা বলবো তো,
আমি এই হালকা আঁচ, মানে হালকা জ্বলছে, এবারে কিন্তু আমি এটা পুরো কড়াইয়ে দিয়ে দেব। এই যে চিনিটা আছে, চিনিটাও দিয়ে দেব। এইভাবে নেড়ে নেব।
হুম।
তো এদিকে দেখো চিনিটা পুরো গলে গেছে। এবার হালকা আঁচে এবার ফুটতে থাকবে।
পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, তো আমি বারবার নেড়ে দেব, নাহলে কিন্তু তলাতে বসে গেলে একটা অন্য কালার এসে যাবে। এই এলাচটা আমি একটু ফাটিয়ে নেব। আর এলাচটা ফাটিয়ে নিচ্ছি কারণ মোরব্বা বানাবো তো ওর মধ্যে দেওয়ার জন্য। তা মোরব্বার ওখানে চাল কুমড়োর একটা আলাদা গন্ধ আছে, এই এলাচটা হালকা একটু ফাটিয়ে যদি দেওয়া যায় খুব সুন্দর একটা সেন্ট বের হবে। সেই জন্য আমি এই এলাচটা একটু ফাটিয়ে নিয়েছি। তো আমি এই এলাচটা এখন মোরব্বার এর মধ্যে দিয়ে দেব। আর একটা আলাদা দেখো কত সুন্দর একটা আলাদা কালার চলে আসছে, আস্তে আস্তে পুরো সাদা হয়ে যাচ্ছে। এটা হালকা আঁচে করতে হবে, আবার জোরে জাল দিলে কি বলতো এটা পুড়ে যাবে, নিচটা ধরে যাবে। বারবার নাড়তে থাকতে হবে, কারণ বারবার না নাড়লে নিচটা পুড়ে যাবে। এবার বন্ধ করে। তো এদিকে তো মোরব্বাটা তৈরি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে দেখো, এবার আমি নামিয়ে নেব।
মা পুরো ঝনঝনে হয়ে গেছে গো।
হ্যাঁ, আর কি উপরে কত সুন্দর শক্ত হয়ে গেছে দেখো। আমি একটু ভেঙে দেখাবো তোমাদেরকে কতটা শক্ত হয়ে গেছে। আর ভিতরটা দেখো কত সুন্দর নরম,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এটা খেতেও খুব সুন্দর লাগবে। তা আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বোঝাই যাচ্ছে না যে এটা চাল কুমড়ো, খুব সুন্দর হয়েছে।
চাল কুমড়োতে এমন এমন একটা জিনিস তৈরি করে লোক বুঝতেই পারবে না, কিন্তু খেতে এত ব্যাপক লাগে বলার মতন না।
হ্যাঁ, তুমি আসো একটু খেয়ে দেখো।
আচ্ছা, আমি খাচ্ছি।
তো আমি তো খেয়ে দেখলাম, এবারে মা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তুমি খেয়ে বলো।
আমি একটা খাচ্ছি, খুব সুন্দর, দেখেও তো খেতে ইচ্ছা করতেছে, তাই একটু খেয়ে দেখি।
তুমি খাও।
মাম খাবে? ও খাবে না।
কি ব্যাপক হয়েছে, না খেলে বুঝতে পারবে না আপনারা, এত সুন্দর হয়েছে, কিন্তু বুঝতেই পারছি না যে কী দিয়ে এটা তৈরি হয়েছে,
হ্যাঁ, আমি তো খেয়ে দেখলাম, আমার তো খুব ভালো লেগেছে।
এত সুন্দর হয়েছে।
তো আপনারা এরকমই বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি আপনাদেরও ভালো হবে। যেমন আমরা তৈরি করেছি সেইভাবে তৈরি করবেন তো ভালো হবে। দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খাওয়াটা মজাই আলাদা। তো আমরা এই ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখুন। আর আবার একই রকম কথা বারবার বলবো যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের এই pujar sansar-এ পাশে থাকবেন, আমাদের সংসারে একজন হবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।